ভাই এটা কি দিচ্ছেন ভাই আপনি? দেখি দেই ভাই, এদিকে ঘুরেন দি।
ভাই মেহেদি দিছি।
এই টাঙ্গাইলের ভাদাইমা মেরে পাইছি আমরা। এই আমরা টাঙ্গাইলের ভাদাইমা মেরে পাইছি।
টাঙ্গাইলের ভাদাইমার পরিচয় না।
এ ভাই কি দিচ্ছেন ভাই এটি?
ভাই এটা ভাই মেহেদি, ভাই ভাই মেহেদি সুন্দর হওয়ার লেগে আমি।
এটা এটা এইভাবে দেয় মানুষ?
হ্যাঁ ভাই, হ্যাঁ।
আপনি কি টাঙ্গাইলের ভাদাইমা?
না ভাই না।
তাহলে আপনি এগুলো দিচ্ছেন কি জন্য?
আপনার তো এটা দেওয়া হয়নি ভাইয়া।
তাহলে
এখানে দিতে হবে, এখানে দিতে হবে। না না, এভাবে হবে না তো। হ্যাঁ দেন।
দিলাম দিলাম উস্তাদ। আমি আসলেও মেহেদি দিছি হলো নিজের সৌন্দর্যটা একটু বাড়ানোর জন্য।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো ভাই আপনারা যদি এরকম ডিস্টার্ব করেন তাহলে তো আমার সৌন্দর্যটা বাড়লো না, বুঝেন নাই?
মানে ভাবি বাসাতে কিছু বলেন নাকি?
তারপরে কি?
সৌন্দর্যটা আসলেও
হ্যাঁ কোন ভাই, আপনার অনুভূতি কি বলেন? দেওয়ার কি কারণ এটি?
অনুভূতিটা অনেক অনেক ভালো লাগছে আমার এই জিনিসগুলো দিয়ে আসলে।
ভাই আমি কি এটা ফেসবুকে ছাড়তে পারবো?
হ্যাঁ অবশ্যই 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 ছাড়তে
ঠিক আছে ভাই।
মানুষ দেখুক যে কিভাবে ত্বকের যত্ন নিতে হয়,
পারেন, অবশ্যই। হ্যাঁ মানুষ, হ্যাঁ ত্বকের যত্ন নিতে হয়, এটা দেখুক।
ভাই আপনি কি, আপনার বাড়ি কি টাঙ্গাইল?
ত্বকের যত্ন নিতে হবে।
আমার বাড়ি আসলে টাঙ্গাইল, বর্তমানে আছি আমি নরসিংদীতে।
আপনি কি টাঙ্গাইলের ভাদাইমার পরিচয় দিয়ে আছেন?
না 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 না, আমি টাঙ্গাইলে না।
পরনে কি আপনার লুঙ্গি নাই?
হয়েছে ভাই, পরনে পরনে হলো ধুতি ধুতি ধুতি।
ধুতি ধুতি। হ্যাঁ ভাই, আমি আপনার ভাইরাল করে দেবো ভাই, আপনি যাই করেন এখন, বুঝছেন?
ইয়েস ইয়েস, ইনশাল্লাহ ইনশাল্লাহ, এটা ধুতি।
ঠিক আছে।